তার শেষ কাজ করার আগেই গীতাকে দেখে চমকে গেল কাব্বিয়া। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে তাকে মর্গে আনা হয়েছে। এ কথা জানতে পেরে অগ্নিজিৎ মুখার্জি মেহেককে নিয়ে চলে আসে বড়বাবুকে। তখন বলতে থাকে, আমি কি দেখতে পারি? আর তখন বলে, আমি আপনাকে খবর দিয়েছিলাম, যদিও আমার এটা দায়িত্বে পড়ে না, তারপরও সঙ্গে অনেকদিন ধরে কাজ করেছি, সঙ্গে ব্যক্তিগত পরিচয় ছিল, তাই এটার ব্যবস্থা করেছি, আনানো হয়েছে। আর তখন বলে, বডি কোথায়? তারপর বডিটা আঙ্গুল দিয়ে বড়বাবু দেখিয়ে দেয়। আর তখন বডিটা দেখে বডিটার কাছে যেতে থাকে অগ্নিজিৎ মুখার্জি। এদিকে মেহেক দেখে খুব কষ্ট পায়। মেহেক তখন কাঁপতে থাকে আর বলে, পাপা গীতা বৌদি, এই বলে আঙ্গুল দিয়ে দেখায়। তখন বলে, তুমি এখানে থাকো, আমি আসছি। এরপর বলে যে বাবা আমি যাব। তখন বলে, না না, তুমি যেতে পারবে না, তুমি সহ্য করতে পারবে না। বড় বাবু বলতে থাকে, বডির অবস্থাটা ভালো না, উপর থেকে পড়েছে তো পাথর, তো বডির অনেকগুলো জায়গা ক্ষতবিক্ষত হয়ে গিয়েছে বলে যে তার মধ্যে পোস্টমর্টম হয়ে গিয়েছে। দেখা যাবে বড়বাবুর সাথে কথা বলে যেতে লাগে। ঠিক তখনই এদিকে গণেশ গাঙ্গুলি কিছুতেই অগ্নিজিৎ মুখার্জিকে যেতে দেয় দেয়। তখন বলে, আপনি সেখানে যেতে পারবেন না। এরপর এই অবস্থা, আমার মেয়ের এই অবস্থা হয়েছে শুধুমাত্র আপনাদের জন্য, আপনাকে আমি ছাড়ব না, কিছুতেই ছাড়ব না, আপনাদের সবাইকে আমি কোর্টে নিয়ে যাব, আপনাকে কিছুতেই ছাড়ব। বৃদ্ধ বয়সে আমার মেয়ের লাশ দেখছি, এই বলে কাঁদতে থাকে। বৃদ্ধ বয়সে এসে আমি আপনার পুরো পরিবারকে কোর্টে নিয়ে যাব বলছি, আপনাকে আমি কিছুতেই ছাড়ব না। আমি জানি আমার মেয়ের মৃত্যুর পেছনে আপনার অবদান রয়েছে, আমি আপনাকে কিছুতেই ছাড়ব না, কিছুতেই না, আমি আপনাকে দেখে দিব। আর তখনই দেখা যাবে অগ্নিজিৎ মুখার্জি রেগে যায়, রেগে গিয়ে ধমক দেয়। আর তখন গণেশ গাঙ্গুলিও রেগে গিয়ে ধমক দেয়। এরপর অগ্নিজিৎ মুখার্জিকে কত ধারা দিবে সমস্তটা বলতে থাকে গণেশ গাঙ্গুলি বলে, এই সমস্ত ধারায় আমি আপনাকে মামলা করব। এরপর দেখা যাবে অগ্নিজিৎ মুখার্জি আবারও যেতে লাগে, ঠিক তখনই হাত দিয়ে দিকে দেয়। আর তখন এদিকে অগ্নিজিৎ মুখার্জি বলে, আপনি আমাকে ফিজিক্যালি শর্ট করছেন। আর তখন কথাটা এদিকে সবাই অবাক হয়ে যায়। আর তখন অগ্নিজিৎ মুখার্জি বলতে থাকে, আপনি আমাকে শারীরিকভাবে এভাবে আঘাত করতে পারেন না। তখন এদিকে গণেশ গাঙ্গুলি বলতে থাকে, বাকি তো পরে রয়েছে লাশটা, আপনি সেখানে গিয়ে কি করবেন? ওখানে আপনাকে কিছুতেই যেতে দেব না, কিছু তো আমার মেয়ে শেষ করে দিয়েছে। দেখা যাবে গিনি ফোন করেছে গণেশ গাঙ্গুলি। আর তখন বলে, হ্যালো বাবা, গিন্নি বলছি। আর তখন বলে, শুনলাম বোনের ডেড বডি নাকি নিয়ে এসেছে। আর তখন গণেশ গাঙ্গুলি রেগে গিয়ে বলে, চুপ করো তুমি, চুপ করো, ফোন করবে না, ভাবতেই পারছি না যে আমার কন্যা সন্তান এতটা নিচ হবে। আমি তোমাকে ঘেন্না করি, আমি তোমাকে ঘেন্না করি, তুমি আমাকে আর ফোন করবে না। আমার কাছে এখন দুটো মেয়েই হচ্ছে মেত, এক মেয়ে হচ্ছে মেত আমার গীতা মা, আরেক হচ্ছে তুমি তুমি বেঁচে থাকতেও মৃত বলছি, তুমি আমাকে ফোন করবে না, তুমি আমার কাছে মৃত, তোমাকে আমি কন্যা করব, তুমি আমার কাছে যেত মৃত, আর ওইখানে আমার রয়েছে গীতা মা মৃত হিসেবে, সত্যিকারের মৃত হিসেবে পড়ে রয়েছে। এই কথা বলে কাঁদতে কাঁদতে ফোনটা রেখে দেয়। গিনি কথাগুলো শুনে অবাক হয়ে যায়। আর তখনই মেহেক চলে আসে। মেহেক এসে বলতে থাকে, আঙ্কেল আপনি কষ্ট পাবেন না। তখন বলে, কি বলছো তুমি মা, কি বলছো, এরকম অবস্থায় আমার মেয়ে পড়ে আছে, আমি কষ্ট পাবো না, মেয়েটার কতই বার বয়স হবে, মরে পড়ে আছে। তখন বলে, আঙ্কেল আমি কি যেতে পারি? তখন বলে, হ্যাঁ মা তুমি যাও, তুমি যেতে পারো, কিন্তু আপনি যেতে পারেন না। গণেশ গাঙ্গুলি অগ্নিজিৎ মুখার্জিকে আটকে দেয় আর বলে, আপনি কিছুতেই যেতে পারেন। তখন বড়বাকে ডেকে নেয় আর বলে, বড়বাবু ওনাকে যেতে দেবেন না, ওনাকে বলুন এখান থেকে চলে যেতে। তখন বলতে থাকে, আমার মেয়ের ডেড বডি যখন শ্মশান যাওয়া হবে তখনও যেন উনি সেখানে না যায়, সম্পর্ক নেই উনার সাথে, যতটুকুই সম্পর্ক ছিল আর থাকবে ততটুকুই কোর্টে থাকবে, আমি আপনার নামে কেস করব করা আর গৃহবধূ হত্যার মামলা করব আপনার নামে। এই বলে গণেশ গাঙ্গুলি খুব রেগে যায়, তখন চলে যেতে বলে। এরপর দেখা যাবে এদিকে অগ্নিজিৎ মুখার্জি বলতে থাকে যে তাহলে আপনি সমস্ত সম্পর্ক চুকিয়ে নিলেন, তাই তো এটাই আপনার শেষ কথা। আর তখন বলে, হ্যাঁ এটাই আমার শেষ কথা। বলে, তাহলে আমি আপনাকে এটা বলে দিলাম যে এক পাঁচ দিনের মধ্যে আমার ছেলেকে আমি বিয়ে দিব, এক পাঁচ দিন, এক পাঁচ দিনের মধ্যেই আমি আমার ছেলেকে বিয়ে দিব, নিমন্ত্রণ কার্ডটা আপনার মুখে ছড়ে দিয়ে আসবো, পুরো বস্তিবাসীকে নিমন্ত্রণ করব, তারা দেখবে। তখন বলে, পুরো বস্তিবাসী এসে দেখবে যে অগ্নিজিৎ মুখার্জি যেমন হতে পারে, আর তুমিও সেটা দেখবে। দেখা যাবে মেহেক চলে আসে। মেহেক এসে অস্থির হয়ে যায় আর তখন বলে, তুই এমন করছিস কেন? আর তখন বলি এদিকে গীতা বৌদি, গীতা বৌদিকে তো চেনাই যাচ্ছে না, এই বলে কাঁদতে থাকে যে বাবা আমি গীতা বৌদিকে চিনতে পারছি না, এই বলে খুব কাঁদতে থাকে। তখন বলে, তুমি কেঁদো না, কেঁদো না, তুমি আমাদের কেউ ছিল না, কেউ ছিল না, কেউ নয়, যারা পর তাদের জন্য কাঁদতে হয় না, এই বলে মেহেকের হাত ধরে নিয়ে যেতে লাগে। এরপর দেখা যাবে তখনই স্বস্তিক চলে আসে আর স্বস্তিক তখন এদিকে এগিয়ে আসে গীতার কাছে। আর তখন অগ্নিজিৎ মুখার্জি বলতে থাকে যে তুমি যেতে পারো না, তুমি সেখানে যাবে না, চলো চলো। আর তখন বলে যে ও আমার স্ত্রী ছিল, আমি ওর স্বামী, আমি তো ওকে দেখব। আর তখন বলে, না তুমি ভুলে যাও, ভুলে যাও গীতাকে। এরপর বলে, আমি ভুলে যেতে পারবো না ড্যাডি, বোঝার চেষ্টা করো। আর তারপর দেখা যাবে জোড়াজোড়ি করে দেখতে যায় গীতাকে। আর যখনই দেখতে যাবে এদিকে দেখা যাবে গণেশ গাঙ্গুলি দাঁড়িয়ে থাকে, সবকিছুই শুনতে থাকে। আর তখন গণেশ গাঙ্গুলি বলে যে তুমি কোথায় যাচ্ছ? তখন বলে যে আমি গীতার স্বামী, আমি গীতাকে দেখতে যাচ্ছি, এই বলে গণেশ গাঙ্গুলি হাত দিয়ে আটকে দেয়। আর তখন জোর করে যেতে লাগলে গণেশ গাঙ্গুলির ঢায়ে একটা চড় মারে স্বস্তিককে। তখন তো এদিকে অগ্নিজিৎ মুখার্জি অবাক হয়ে যায়, অনেকটাই রেগে যায়। রেগে গিয়ে তখন বলে আপনার কত বড় সাহস, আপনি আমার ছেলেকে চড় মেরেছে। গণেশ গাঙ্গুলি বলতে থাকে যে তুমি আমার সমস্ত স্বপ্ন একদম ভেঙে চড়ে গুড়িয়ে দিয়েছ, যাও যাও, তোমার ভালো হবে না, তুমি কিছুতেই ভালো থাকবে, আমি একজন পিতা হয়ে অভিশাপ দিল। স্বস্তিক দাঁড়িয়ে কাঁদতে থাকে। তখন বলে তুমি একটা মেয়েকে মেরেছ, আমি এই বৃদ্ধ বয়সে তোমাকে অভিশাপ দিচ্ছি, তোমার সর্বনাশ হবে, তুমি কখনো ভালো থাকতে পারবে না। তখন অগ্নিজিৎ মুখার্জি বলে আমার ছেলে ভালো থাকবে, আমি আমার ছেলেকে বিয়ে দিচ্ছি, তার সাথে কোনো সম্পর্ক নেই, সব সম্পর্ক মুছে গিয়েছে, দেখা যাবে। অগ্নিজিৎ মুখার্জি স্বস্তিককে জোর করে সেখান থেকে নিয়ে চলে যায়। আর এদিকে মেহেক তানেশ গাঙ্গুলি কি মেহেক তখন বলতে থাকে যে আঙ্কেল আমি কিষানে আসতে পারি? আর তখন বলে হ্যাঁ তুমি আসতে পারো, কিন্তু ওই আমার বাবা তোমার দাদা ওরা কিছুতেই আসতে পারবে না, কিছুতেই। তো এ কথা বলেই গণেশ গাঙ্গুলি খুব কাঁদতে থাকে আর বলে আঙ্কেল কাঁদবেন না, সবকিছু ঠিক হয়ে যাবে। তখন বলে আমাকে শুধু তখন একবার ডাকবেন, আমি একবার আসতে চাই। মেহেকের মাথায় হাত দিয়ে বলতে থাকে হ্যাঁ মা তুই কেন আসবি না, তুই আস, বড় কাছের ছিলে। তখনই গণেশ গাঙ্গুলি খুব চিৎকার করে কাঁদতে থাকে। এরপর মেহেক মেহেকেও কাঁদতে থাকে আর তখন মেহেকেও চলে যায়। মেহেককে অগ্নিজিৎ মুখার্জি এসে নিয়ে যায় আর যখনই চলে যেতে লাগে ঠিক তখনই দেখা যাবে কাব্বিয়া ফোন করে আর তখন বলে আঙ্কেল আমি কাব্বিয়া বলছি, আমি ফোন করেছিলাম, আমাদের একটা ছেলেদের জন্য পার্টির অ্যারেঞ্জমেন্ট করেছে, সো সেখানে যদি স্বস্তিককে পাঠিয়ে দিতেন তাহলে ভালো হতো। এরপর বলে যে তুমি এদিকে গীতার বড়ি নিয়ে এসেছে জানো তো? আর তখন বলে হ্যাঁ বড়ি নিয়ে এসেছে, কিন্তু বড়ি ধরে কি স্বস্তিক সারা জীবন কাটিয়ে দিবে তা তো হতে পারে না, ওর আরও মন খারাপ করবে, ও তিলে তিলে শেষ হয়ে যাবে। আঙ্কেল আমি বলছি ও ভালো থাকবে, আপনি শুধু প্লিজ আমার কথাটা শুনুন, আমার কথাটা শুনে স্বস্তিকে পাঠিয়ে দিন, ও আমার কাছে থাকলে ভালো থাকবে, আমি ওকে ভালোবাসি, অনেক ভালোবাসি, দেখা যাবে। অগ্নিজিৎ মুখার্জি রাজি হয়ে যায় আর বলে আচ্ছা ঠিক আছে আমি পাঠিয়ে দিই। বড়বাবু গণেশ গাঙ্গুলিকে বলে যে আপনি বাড়ি যান এখন। আর তখন বলে আচ্ছা ঠিক আছে আমি বাড়ি যাই। তখন গীতার নামে একটু টুঙ্ক প্রকাশ করে তারপর গণেশ গাঙ্গুলিও সেখান থেকে চলে যায়। এরপর এদিকে দেখা যায় পার্টিটা শুরু হয়ে যায় আর তখন কৃপান বলতে থাকে একটিতে আরেকজন আসছে আর তখন বলে যে কে আসছে তোর দিদির বয়ফ্রেন্ড। আর তারপর দেখা যায় কে স্বস্তিককে নিয়ে চলে আসে সে প্রিয়া। আর তখন স্বস্তিক বলে যে তুমি এখানে কোথায় নিয়ে এসেছো, তুমি তো বুঝতে পারছো যে আমি এখন এই গানটা শুনতে পারবো না, এত জোরে গান শোনার মুডে নেই। আর তখন বলে যে তুমি এই ড্রিঙ্কসটা খাও, একটা ড্রিঙ্কস এ ধরিয়ে দেয়। আর তখন বলতে থাকে যে আমি এটা খেতে পারবো না। এরপর বলে যে খাও তুমি এটা কোল্ড ড্রিঙ্কস। আর তখন এই বলে খাওয়ায় জোর করে। আর তখন খেয়ে বলতে থাকে তুমি আমাকে কি খাওয়ালে, এটা তো হার্ড ডিস্ক, এটা তো কোল্ড ড্রিঙ্কস নয়। আর তখন থাকে যে স্বস্তিক তুমি আসো তো আমার সাথে, এই বলে স্বস্তিককে জোর করে নাচাতে থাকে। আর তখন এদিকে কাব্য নাচতে থাকে। তারপর দেখা যায় স্বস্তিকে নেশা হয়ে যায় আর তখন স্বস্তিকও মনের দুঃখে জোরে জোরে করে নাচতে থাকে। তারপর দেখা যাবে কাব্যার কাছে একটা ফোন আসে আর ফোনটা তখন রিসিভ করে ফোনটা রিসিভ কর তখন ওপাশ থেকে বলতে থাকে যে ছেলেদের পার্টি দেওয়া হয়েছে। তখন এই কথাটা শুনে অবাক হয়ে যায় কাব্বিয়া আর তখন বারবার করে জিজ্ঞেস করতে থাকে যে আপনি কে, কিন্তু ওপাশ থেকে একটা কথাই বলছে যে ও পার্টি হচ্ছে না পার্টি কথা বলে এদিকে কাব্বিয়া ভয় পেয়ে যায়। আর তখন কাব্বিয়া বারবার করে জিজ্ঞেস করতে থাকে যে কে, কিন্তু কোন রকম ভাবেই আর কিছু বলছে না। আর তখন কাব্বিয়ার রাইগে ফোনটা রেখে দেয় আর বলতে থাকে হোয়াট রাবিয়া। তারপর কাব্বিয়া আবার স্বস্তিকের কাছে চলে যায় আর গিয়ে তখন আবার নাচ শুরু করে যায়, নাচতে থাকে। আর তখন ওদিকে দেখা যায় স্বস্তিক মোকাগ্নি করার জন্য যাওয়ার জন্য খুব জোর করতে থাকে আর অগ্নিজিৎ মুখার্জি বলে তুই সেখানে যাবি না। আর তখন মেহেক বলতে থাকে যে দাদা আমি সহ্য করতে পারিনি বডিটা দেখে, তুই সহ্য করতে পারবি না। আর তখন বলে যেমনই হোক আমি তো যাবই, মুখাগ্নি করবি। পদ্ম বলছে আমি খুন করিনি, কেন বিষ বাস করছো না? কৃপান বলতে থাকে তুমি তোমার উকিল দিদি মণিকে মেরেছ, এটা আমি স্টেটমেন্ট দেব। যা শুনে চমকে যায় পদ্ম। অন্যদিকে দেখা যাবে গণেশ গাঙ্গুলি বলতে থাকে গীতার ডেড বডিটা আসবে, ওই ছেলেটা যেন এখানে ঢুকতে না পারে কিছুতেই।